তান্ত্রিক প্রথা মেনে প্রাচীনকাল থেকে আজও একই রকম ভাবে চলে আসছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আগ্রাপাড়া গ্রামের ঘটক পরিবারের জগদ্ধাত্রী পুজো। মূলত ঘটক পরিবার এবং চক্রবর্তী পরিবার মিলেই পুজো করেন। প্রায় চার পুরুষ ধরে চলে আসছে এই পুজো। প্রথমে ঘট স্থাপনার মধ্য দিয়ে পূজার্চনা হতো, পরে মায়ের স্বপ্নাদেশ পেয়ে বর্তমানে মূর্তি স্থাপন করে পুজো হয় মা জগদ্ধাত্রীর।
এই যে আপনাদের পুজোতে মায়ের কাছে ভোগ নিবেদন করেন, মূলত কোন তিথিতে কি কি ভোগ নিবেদন করেন আপনারা?
সপ্তমীতে লুচি, সুজি, খিচুড়ি, নানা রকম ভাজাভুজি দিতেই হয়। আর অষ্টমীতে লুচি, সুজি, আর নবমীতে ভাত, ভাজাভুজি, তরকারি, পায়েস এসব দিতে হয়, মাছ।
আপ- আপনি এই পরিবারে আসার পর কতদিন ধরে করছেন?
আর পোস্ত, মাছ মাছ ডাল।
আমি আমি চার বছর আসছি, চার বছর থেকে এসে দেখছি এরকমই নিয়ম চলে আসছে। রীতি এখানে আমাদের এই ঘটক চক্রবর্তী পরিবারের যারা গৃহিণী রয়েছে তারাই এই ভোগটা রান্না করতে পারবে। আর উম, মায়ের নিবেদন হয়ে যাওয়ার পরে ব- বাকি সবাই স্পর্শ করতে পারবে, তা বাদে তার আগে কেউ নয়।
আপনার নাম?
আমার নাম দোলন ঘটক।
আপনাদের যে পরিবারের পুজো মূলত কোন রীতি মেনে কিভাবে হয়ে আসছে?
আমাদের এই পরিবারের পারিবারিক, এটা একটা পারিবারিক পুজো। আমরা আহ, চার ঘর মিলে, ব্রাহ্মণ পরিবার মিলে আমরা পুজোটা করি। আহ, প্রাচীনকাল থেকে পুজোটা হয়ে আসছে। বিগত পনেরো বছর ধরে আমরা এটা প্রতিমা স্থাপন করে আহ, দুবারা পুজোটা চালু করেছি। তো আমরা পরিবারের সমস্ত সদস্যরা নিজেরাই এই পুজোটাই কাজকর্ম করে থাকি। পুজো থেকে বলিদান এবং প্রতিমা তৈরি সমস্ত ক- কর্মটাই আমরা পরিবারের সদস্যরাই নিজেরাই করে থাকি।
কোন মতে আপনাদের এই পুজো হয়?
আমাদের এই পুজোটা তন্ত্রোক্ত মতে পুজো হয়।
আপনি কতদিন ধরে এই পুজোর সাথে যুক্ত হয়েছেন?
আমি লগভগ আহ, কুড়ি বছর ধরে কুড়ি বছর ধরে যুক্ত আছি পুজোতে। এটা দুর্গাপূজার টোটাল পুজোটাই আমরা আহ, নবমীর দিন আমাদের সমস্ত পুজোটাই হয়, সপ্তমী পুজো, অষ্টমী পুজো এবং নবমী পুজো, এবং লাস্ট বলিদান দিয়ে আমাদের পুজোটা একদিনেই হয়। সপ্তমী পুজো, অষ্টমী পুজো এবং নবমী পুজো, এটা একদিনেই পুজোটা হয়।
আপনার নাম?
আমার নাম ধীমান ঘটক।